Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আগের শনিবার আমাদের যেখানে যাওয়ার কথা ছিল, আজ এই শনিবারটাই আমরা ওখানে যাচ্ছি। বৃষ্টির জন্যই যাওয়া হচ্ছিল না, তবে বৃষ্টি তো থামছেই না। আজ শনিবার, সময় এখন 10:30 মতো বাজে, এখনও কিন্তু বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আগের দিন রাতে সমস্ত জামা কাপড় বের করে রেখেছিলাম, আজকে এই সকালবেলা উঠে ভিআইপিতে ভরে দিলাম। আর তাড়াহুড়ো করে সমস্ত রান্নাবান্নাও কমপ্লিট করে নিলাম, যেমন জিরা রাইস আর ডাল ফ্রাই, এগুলো আমরা নিয়ে যাব ওখানে রাতের খাবারের জন্য। চলো, আমিও রেডি হয়ে গিয়েছি, খাবার দাবারও সব প্যাক করে নিয়েছি। ভাত, ডাল, ওদিকে রুটি, আলু ভাজা ছিল। সকাল থেকে যেন একটা পর্ব যুদ্ধই কাটলো আমার। রান্না বান্না, ঘর গোছানো, রেডি হওয়া, সব মিলিয়ে যেন একটা দুষ্কর ব্যাপার। যাক, এখন সময় 3:30 মতন বাজে। আমরা সবার ফার্স্টে বেরিয়েছি, আমরা দুটো ফ্যামিলি, আর বাকি দুজন বন্ধু ওরা এক ঘন্টা পরে বেরোবে। আর আমরা যাওয়ার পথে নানা রকম কিছু কেনাকাটাও করব।
কিছু ফলমূল কিনবো আর কি।
এই যেমন আমরা বাজার থেকে কোনো ফলমূল নিলাম না, আমরা দেখছিলাম যে রাস্তার দুই ধারে না বেশ টাটকা ফলমূল বিক্রি হচ্ছিল, যেমন মৌসুম্বি লেবু, বেদানা। তো আমরা ওখান থেকেই কিনলাম, দামটাও বেশ কম হয়েছিল আর খুবই টাটকা ছিল ফলমূলগুলো। তো এমনি অনেকটা রাস্তা এভাবে আমরা হোল্ড করে করেই যাচ্ছিলাম। আর আজ এত খাবার দাবার নেওয়ার এত প্রয়োজনীয়তা, কারণ আজ আমরা যাচ্ছি জঙ্গলে। বাড়ির থেকে খুব সামনাসামনি ডিস্টেন্সে এরকম একটা সুন্দর জায়গা ছিল, আমারও জানা ছিল না। আর তাই জন্য সবাই মিলে প্ল্যান করলাম আজকে একটা রাত জঙ্গলেই কাটাবো। কিছুটা পথ পেরিয়ে এসে দেখলাম ওই গোলাপ ফুলের একটা নার্সারি, অনেকটা বড় জায়গা জুড়ে নার্সারি, কয়েক হাজার শুধু গোলাপের চারা, আর দূরে ওই পাহাড় আর ঝড়ের বেগে হাওয়া, ভীষণ সুন্দর পরিবেশ, দারুণ ক্লাইমেট। তবে আমার যেহেতু বাকি দুজন বন্ধুরা আসছিল না, তাই এখন আমরা গোলাপের চারাগুলো কিনলাম না, ভাবলাম যে ফেরার পথে তখন আমরা কিনবো। আমরা এই জঙ্গলের মধ্যে এখন এন্ট্রি করছি। দুই দিকে একদম ঘন জঙ্গল, কিছুটা ডিস্টেন্সেই থাকার জায়গা। আর জঙ্গলের নাম হলো আয়ুর ফরেস্ট। এই জায়গাটাতে আগে কখনো আমার আসা হয়নি, যদিও বা আমার হাজব্যান্ড ঘুরে গিয়েছে একবার, প্রায়ই বলতো এখানে আসার জন্য, খুব একটা গুরুত্ব দিয়ে উঠতাম না, কিন্তু আজকে এসে বড় ভালো লাগছে। বাড়ি থেকে সামনাসামনি একদিনের জন্য যদি কোথাও যাওয়ার মন হয়, সেক্ষেত্রে কিন্তু এই জায়গাটাই সবথেকে ভালো। জঙ্গলের মধ্যে থাকার জন্য ছোট ছোট বাড়িঘরও আছে।
বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে। আর এই ছোট ছোট ঘরগুলো থেকে বাইরে বেরিয়ে সুন্দর বসার জায়গাও আছে, দোলনা আছে, যেখানে বেশ স্বাচ্ছন্দ্যভাবে সময় কাটানো যাবে। আর ওয়েদার তো ভীষণ সুন্দর, তবে একটা জিনিস বেশ ভালো হয়েছে, ওই যখন থেকে বেরিয়েছি তখন থেকে একটু হালকা হালকা রোদ বেরিয়েছে। আর অনেক দিন পরে এই লজ্জাবতী গাছটা দেখলাম, সচরাচর তো আশেপাশে দেখি না, তবে আমার ছেলেও দেখছি এই গাছটা আবার চেনে। আপাতত আমরা এখন জঙ্গলের মধ্যেই। নানা রকম ফলের গাছ ছিল, কিছু ফল নাম না জানা অবশ্যই। এটা ছিল বেল গাছ, মিষ্টি বেল, টক বেলের গাছ ছিল, তেঁতুলের গাছ ছিল। তো আমার বাকি দুজন বন্ধু আসার আগে পর্যন্ত আমরা চারিদিকটা একটু ঘুরলাম ফিরলাম, বাইরেই সময় কাটাচ্ছিলাম। আর সন্ধ্যের দিকটাও ভারী সুন্দর, পুরো পাগলা হাওয়া বইছে একদম। আর সারাক্ষণ আমরা খুব ফ্রিলি এনজয় করছিলাম। জায়গাটা খুবই নিস্তব্ধ, শুধু হাওয়ার আওয়াজ। আর রাতের দিকে এখানে একটু আগুন জ্বালানো হয়েছিল, তবে খুব একটা ঠান্ডা আমরা ফিল করিনি। বৃষ্টিটা যেহেতু মোটামুটি বন্ধ হয়ে গিয়েছিল, তো সেজন্য বেশ ওয়েদারটাও ভালো ছিল। আর আগুনের ধারে বসে অনেকটা সময় কাটালাম। আর যা হয় খাওয়া দাওয়া, গল্প গুজব, এইসবই সারা রাত ধরে চললো। তারপরে আমরা সকালবেলা উঠে গেলাম। আর একটু ভোরের দিকে উঠলে এখানে শুনেছি বাড়ির সামনে ময়ূর, বিভিন্ন ধরনের পাখি আসে, কিন্তু কিছুই দেখতে পেলাম না। তো সকালবেলা বাচ্চাদেরকে এই বাইরে জলখাবার খেতে দিয়েছি, ওরা খাচ্ছে এখানে। আর আমরা এই ছোট্ট রুমটার মধ্যে ছিলাম। আর সবথেকে যেটা ভালো বিষয়, এই একটা ঘরের মধ্যে 11 জন আমরা ছিলাম একসাথে। এই রুমের মধ্যে 9টা বেড ছিল, সিঙ্গেল বেড, সেগুলোকে আমরা জয়েন করে করে ফ্যামিলি ওয়াইজ সবাই শুয়েছিলাম। খুব খুব মজা হয়েছিল। সারা রাত আমরা আন্তাক্ষরী খেললাম। যখন থেকে আমরা এখানে এসেছি তখন থেকে আমাদের ফোনে নেটওয়ার্ক ছিল না। সব থেকে ভালো ছিল ওই বিষয়টা। আমরা সবাইকে বাড়িতে বলেই এসেছিলাম যে নেটওয়ার্ক থাকবে না। আর ফোন ছাড়া কিভাবে সময় কাটানো যায় আজকের দিনে তা খুব ভালো করে উপলব্ধ করলাম। কারোর সাথে কথা নেই, টিভি নেই, মোবাইলে কোনো মেসেজ যাচ্ছে না, আসছে না। আর পুরো রাতটা তো চারিদিক অন্ধকার, যেদিকেই তাকাই সেদিকেই অন্ধকার আর অন্ধকার। আমি আগে পাহাড়, সমুদ্র সব ঘুরেছি, জঙ্গলও দেখেছি, তবে জঙ্গলের ভেতরে সেভাবে গিয়ে রাত কাটানো কখনোই হয়নি। আর এই জঙ্গলের মধ্যে পাখিদের কিচিরমিচির শব্দ, ঝড়ো ঝড়ো পাতার শব্দ, মাইলের পর মাইল রাস্তা, সবুজ গাছপালা, রাতের নিস্তব্ধতা আর ঘুটঘুটে অন্ধকার। আবার সকালে ঘুম থেকে উঠে একদল প্রজাপতির খেলা।
ভীষণ সুন্দর লেগেছিল কিন্তু সব কিছু মিলেমিশিয়ে। আর আমরা সকালবেলা ওই জলখাবার খেয়ে বেরিয়েছি এই জঙ্গলের ভেতরে ঘুরতে। কি দারুণ জায়গাটা, তাই না? একদম কিন্তু মানুষজন খুবই কম, ওই মাঝে মধ্যে একটা আধটা গাড়ি দেখতে পাওয়া যাচ্ছে। তাও এই জায়গাটা আমার বাড়ির থেকে প্রায় 1.5-2 ঘন্টার দূরত্বে। মাঝে এক জায়গায় একটু নামলাম, নেমে একটু ছবি তুললাম, ভিউজ দেখলাম। বেড়াতে যাওয়া মানে তো ভিউজই দেখা আর কি। এসব জায়গার পরিবেশের যে আলো বাতাস, আলাদা রকম যে ব্যাপার থাকে সেগুলোই অনুভব করা। তারপর চলে এলাম পাহাড়ের অনেক ওপরে একটা ছোট্ট গ্রামে। ছোটোবেলায় ওই বেড়া দেওয়া ঘর দেখতাম, বাগান দেখতাম, ঠিক সেরকম ধরনের বেড়া দেওয়া ছোট্ট ঘরটা দেখে কী যে ভালো লেগেছে। আর এই ঘরের পাশেই পাহাড়, পাহাড়ের নিচে কাঁঠালের গাছ, 100 টাকায় দুটো। কাঁঠালগুলো খেতে কিন্তু ভীষণ সুন্দর, কারণ আমরা যেখান থেকে কাঁঠাল কিনলাম ওখানে ওরা একটা করে খেতে দিয়েছিল, তো বেশ সুন্দর ছিল খেতে। এখন আমরা ফেরার পথে জঙ্গলটা খুব সুন্দর, দারুণ অভিজ্ঞতা নিয়ে এখন ফিরলাম আমাদের হোটেলে। আর হ্যাঁ, সবথেকে যেটা ভালো ব্যাপার, এখানে কিন্তু রান্নাবান্না করে দেওয়ার ব্যবস্থাও ছিল। আগের দিন আমরা রান্নাবান্না করে নিয়ে এসেছিলাম ঠিকই, তবে না নিয়ে এলেও খুব একটা অসুবিধে হতো না। এনাদেরকে যদি বাজার করে দেওয়া হতো বা এমনিই যদি খাবার দাবারের কথা বলা হতো, তাহলে হয়তো ওনারা নিজেরাই অ্যারেঞ্জ করে দিতেন। যাক, জানা ছিল না, তো নেক্সট টাইমে কখনো এলে এই সুবিধেটাই নেওয়া যেতে পারে। তাই জন্যে আজ সকালে ওনাদেরকে বাজার করে রান্নাবান্না করতে দেওয়া হয়েছিল, আর ওরা রান্নাবান্না করেছিলেন, আর আমরা ততক্ষণে পাহাড় থেকে ঘুরে চলে এলাম। এই স্যালাডটা আমরা বানিয়েছি, আর আলু ভাজা করতে বলা হয়েছিল, কিন্তু ওইটা আলু ভাজার বদলে ওই পোস্ত ছাড়া আলু যেমন খেতে হয় ঠিক তেমনই একটা কিছু বানিয়ে দিয়েছিল। আর অন্ধ্রপ্রদেশ স্টাইলের চিকেন, বাকি ওই মসুরির ডালটাকে একটু সাম্বার টাইপের বানিয়ে দিয়েছিল। তবে ওভারঅল খাবার খুবই ভালো ছিল, খুবই টেস্টি ছিল। কিছুটা চিকেন বেঁচে ছিল, পার্সোনালি আমি বাড়ি নিয়ে গিয়েছিলাম। আর এখানে ওই টকবেলের গাছ থেকে ওখানে একজনকে বলে বেল পাড়া হয়েছিল, ওই দুটো দুটো করে আমরা সবাই নিলাম। কতদিন বাদে গাছ ভর্তি এত বেল দেখে মনটা বেশ ভালো হয়ে গিয়েছিল। তারপর আবার হাতে পেয়ে তো আরোই ভালো হয়ে গিয়েছিল। আমরা ভাবতেও পারিনি এভাবে আমাদেরকে বেলটা পেড়ে দেবে বলে। বাড়িতে গিয়ে চালের কৌটায় ভরে রাখবো, দেখা যাক পাকে যদি, সেক্ষেত্রে একদিন খাওয়া যেতে পারে। আর বাড়ি ফেরার পথে কয়েকটা গোলাপের চারা নিলাম আর দু একটা ওই রং বেরঙের ফুল নিলাম। তারপর বাড়িতে ফিরে বাড়িঘর গোছানো, ফ্রেশ হওয়া, একটু চা খেলাম, সব জামা কাপড় এদিক ওদিক এলোমেলো ছিল সব গোছগাছ করে দিয়ে রাতের একটু রান্না বান্না করে চলে এলাম বৌদির বাড়িতে। ওই যে কাঁঠাল নিয়ে এসেছিলাম, একটা কাঁঠাল পেকে গিয়েছে, তাই ওই কাঁঠালটা সব ভাগ করতে বসেছি।
আর একটা কাঁঠাল একটু কাঁচা আছে, ওটা পরে একদিন ভাঙা হবে। আমাদের জন্য একটুখানি কাঁঠাল নিয়ে আমি এখন ফিরছি আমার নিজের বাড়িতে। বাড়িতে গিয়ে একটু খাওয়া দাওয়া করে রেস্ট করব। ভিডিওটা আজ এই পর্যন্তই। কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ জানিও। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে আবার নতুন ভিডিও নিয়ে। Bye bye.